দেখা যাচ্ছে না গো সামনে। আর একশো চুরানব্বই কিলোমিটার মতো বাকি আছে budhgaya. এই কুয়াশাটা এগারোটা বারোটা অবধি পাবোই আমরা। পুরো জল। গঙ্গে জয় মা গঙ্গে জয় KASHI বিশ্বনাথ কি জয়। বেরোচ্ছি, একটু মায়ের দর্শন করে নিই। গাড়ি লোড কমপ্লিট, কোল্ড স্টার্ট দিয়ে রেখেছি, দু পাঁচ মিনিট হোক তারপর বেরোচ্ছি। জয় শিব শম্ভু। বানারসের গলি, বসে পড়ো বাবুদা, বসে পড়ো। হ্যাঁ তো বসো তো, এ হেঁটে যাবে? ঠিক আছে ঠিক আছে, চলো বানারসের গলি একটু হেঁটে নাও। আহা লা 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 লা, আহা কি কুয়াশা। বাস এই দোকানে চা খাবো, খেয়েই বেরোবো।
नहीं खर्चा करता हूँ। हाँ हाँ, पाई रोड बना है, कोई दिक्कत नहीं है।
হুম হুম ব্যাস আজকে প্রথম টি ব্রেক।
KASHI भूमि पे है, ये बनारस नहीं है, ये ओरिजिनल KASHI भूमि है।
হ্যাঁ अच्छा, ये KASHI है, KASHI भूमि।
हाँ, ये भी ध्यान रखिएगा।
अच्छा अच्छा, मतलब और बनारस तो आगे।
मेन KASHI यही है। इधर तक ये जो स्टेशन के बाद जन्म हो जाएगा, उधर जन्म हो जाएगा मरुआड़ी, वो थोड़ी नहीं KASHI वासी हो जाता।
अच्छा अच्छा, आप आ जाइए।
ये सब बनारस में का है।
खाली यही KASHI है और बाकी सब बनारस।
KASHI भूमि यही है।
KASHI भूमि यही है।
KASHI विश्वनाथ से जगन्नाथ मंदिर का जो घाट किनारा है तो KASHI खंड है।
हाँ हाँ,
काशीवासी।
चलो शुरू किया जाए आज का सफरनामा। ठीक है दादा, चलते। हर हर महादेव, जय शिव शंभू। टाटा बनारस, KASHI बनारस বলা যাবে না, ওরা খেপে যাচ্ছে। KASHI বলতে হবে, KASHI ভূমি। এটা ঠিকই তো, সত্যিই তো এটা KASHI ভূমি। যা এই কুয়াশা এখন দশটা অবধি পাবো আমরা, এখন তো সবে সাতটা বাজে। আরে ভাই যা না, উড়িষ্যার গাড়ি আর যাচ্ছে পিক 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 করে। যা ভাই, কোন দিকে যাবি, আমাদের তো যেতে তো।
না না ডান দিক মারতে পারি, বলো অতটা ভুল হয় না আমার। ডান দিক মেরে, ওখানে ব্রিজ থেকে নেমেই আমি বাঁ দিক মেরেছিলাম মনে ছিল। হর হর গঙ্গে। আরে বাপ রে বাপ, কিছু তো দেখা যাচ্ছে না গঙ্গায়, পুরো গঙ্গায় কুয়াশায় ঘিরে নিয়েছে, ভিতর থেকে কুয়াশা ঢুকছে দেখো না ফাঁক দিয়ে ফাঁক দিয়ে। হ্যাঁ, হর হর গঙ্গে জয় মা গঙ্গে, জয় KASHI বিশ্বনাথ কি জয়। অনেক বড় ব্রিজ বলো, ভালো বড় ব্রিজ। আরে পুরো গঙ্গা, এখান থেকে গঙ্গাটা অনেকটাই চওড়া, ওখান থেকে মানে এই চর চরটার জন্য বোঝাই যাচ্ছিল না, মনে হচ্ছে একটুখানি, বেশ বড়।
দেখলে মনে হয় না বোঝা যাচ্ছে।
হ্যাঁ দারুণ লাগছে। হ্যাঁ
দারুণ লাগে।
কুয়াশায় যেন আরো ভালো লাগছে। কুয়াশাটা দেখুন শুধু, আরে বাপ রে বাপ, ও তো দেখা যাচ্ছে না গো সামনে। আ গয়া হাইওয়ে পে আ গয়া। এখান থেকে ষোলো কিলোমিটার KASHI. এই আমরা একটু অন্য রাস্তা দিয়ে বেরোলাম, বললাম না আমরা একটু এগিয়ে বেরোলাম, আমরা ওই উপরে উঠবো কি করে। আজকে দিনের সেকেন্ড টি ব্রেক, এখন বাজে নটা। প্রচণ্ড কুয়াশা, গাড়ি চালানো মানে হেলমেট ফেলমেট ভাইজার সব ভিজে গেছে। দেখুন দেখাচ্ছি আপনাদের কী অবস্থা। এই দেখুন ভাইজারের কী অবস্থা হচ্ছে, দেখেছেন পুরো জল, এই ভাইজারের জল টপ টপ করে পড়ছে, জল মুছতে হচ্ছে। এখন এই দোকানে একটু চা খাবো, চাটা খেয়ে তারপর বেরোচ্ছি। গাড়ি থেকে নামার পর মনে হচ্ছে বেশি ঠান্ডা লাগছে, বলো? গাড়ি থেকে নামলে মনে হচ্ছে ঠান্ডা লাগছে।
কুয়াশা ভর্তি যাবে, দেখা যাচ্ছে।
হুম, আর ওই যে নটা বাজে কেউ বলবে?
হ্যাঁ, দাঁড়িয়েছি আমরা, একটু চা খাচ্ছি, খুব ঠান্ডা।
আর একশো চুরানব্বই কিলোমিটার মতো বাকি আছে budhgaya. চলি কাকা। হ্যাঁ, বড্ড হযবরল জায়গা হয়ে যাচ্ছে লরিগুলো। এই কুয়াশাটা এগারোটা বারোটা অবধি পাবোই আমরা। হ্যাঁ, আলোটা একটু বেড়েছে আস্তে আস্তে আগের তুলনায়। আমরা ব্রেকফাস্ট করতে দাঁড়িয়ে গেলাম, আর এই দোকান থেকে অল্প একটু তেল নিয়ে নিলাম দু লিটার মতো। আর এই দোকানে লুচি পুরি রুটি সবই আছে, ভাবছি রুটি খেয়ে নেবো একবারে। রুটি তরকা যদি পাই রুটি তরকা খেয়ে নেবো, কেন আর তাহলে দুপুরবেলা খাওয়ার ঝামেলা থাকবে না। রাস্তায় এখন যাই তো কুয়াশা কুয়াশা ওয়েদার, কোন দোকান পাবো না পাবো তার ঠিক নাই। পুরি সবজি নিয়ে নিলাম আজকের ব্রেকফাস্টে।
ছত্রিশ দিলাম মাইল।
টিফিন কমপ্লিট হয়ে গেল, এখন এবার এখান থেকে বেরোচ্ছি। আর একশো সত্তর কিলোমিটার মতো বাকি আছে। মুখ দিয়ে কেমন ধোঁয়া বেরোচ্ছে দেখুন। চলো বেরোনো যাক। ক্যামেরাটাকে ঢুকিয়ে রাখলাম, পুরো ভিজে যাচ্ছে ক্যামেরাটা, নষ্ট হয়ে যাবে, ওই জন্য ক্যামেরাটা খুলে ঢুকিয়ে দিলাম। রেকর্ডিং তো ভালো করাও যাচ্ছে না, কুয়াশায় ঢাকা পড়ে যাচ্ছে, তারপরে ভিড় পুরো ভিজে যাচ্ছে, দু দুবার করে মুছলাম।
A few moments later.
রাস্তার পাশে একটা সুন্দর সর্ষে ক্ষেত দেখে দাঁড়িয়ে গেলাম। এখন প্রায় পৌনে বারোটার মতো বাজে, আর এখান থেকে budhgaya দেখাচ্ছে একশো চল্লিশ কিলোমিটার মতো। আর এই এরকম একটা সুন্দর লোকেশান থেকে ভিডিও শ্যুট করতে নেমে পড়লাম। ওইখানে আমাদের গাড়ি বা রাস্তার উপরে ওই যে দাঁড় করে দাঁড় করানো আছে, দেখুন লোকেশনটা দেখুন, চারিদিকে সর্ষে ক্ষেত, দারুণ দারুণ। ওইদিকে তো আরও বড় বড়, ওইখানটা দেখুন আরও বড় বড়, দারুণ লাগছে, দারুণ। বেশ কিছুক্ষণ সময় কাটালাম, অনেকগুলো ছবি ভিডিও হলো। পুরো সর্ষে ক্ষেত, অত দূর অত দূর অবধি, যত দূর অবধি বাড়ি দেখা যাচ্ছে, হ্যাঁ পুরোটাই।
ওইদিকে দেখ
আর মধ্যেখানে মধ্যেখানে কপি, এটা মনে হয় কী কপি, বাঁধাকপি না?
বাঁধাকপি বাঁধাকপি ওইগুলো ফুল, এগুলো বাঁধা।
বাঁধাকপিরও চাষ হচ্ছে ওগুলো। সব ঠিক আছে তো? সর্ষে ক্ষেতগুলো যাওয়ার দিন দেখতে দেখতে যাচ্ছিলাম, ভাবছিলাম যে দাঁড়িয়ে ছবি টবি তুলবো। আজকে যা কুয়াশা দেখে তো ভাবতেই পারছিলাম না যে সব দেখতে পারবো। সাসারাম এখান থেকে আর বেশি কিছু নয়, হয়তো খুব বড় যে দশ পনেরো কিলোমিটার হবে সাসারাম। চলে এলাম জয়চণ্ডী মাতা মন্দিরের ওখানে। ফেরি অনসন, বাহ, ওই যে ট্রেন যাচ্ছে, বুঝলে? আর কতটা বাকি? পঞ্চাশ ষাট,
না, এ পঁয়ষট্টি মতো হবে।
ষাট পঁয়ষট্টি। চলো, ভালোই দোকান, ভালো জায়গা, এক কাপ চা খেয়ে নি, তারপর আবার দেখা যাবে। তিন মিনিটের রেস্ট হবে, তার বেশি হবে না। চলো, এখানে আমরা নিয়েছিলাম একটা ডিমের অমলেট আর সঙ্গে নিয়েছিলাম এক কাপ চা, আর আধা ঘন্টা মতো সময় রেস্ট নিয়ে আমরা আবার রাইড কন্টিনিউ করেছিলাম। আমাদের টি ব্রেক কমপ্লিট, একটা ডিম ভাজা আর তন্দুরি চা। ব্যাস, এখন বাজে দুটো বাজে।
এটা না তন্দুরি
কত কত নিল ইয়ে, কত বললো আমাদের?
সত্তর টাকা, সত্তর, এখানে তিনটে ইয়ে একশো টাকা।
হ্যাঁ, সত্তর টাকা। আচ্ছা,
এটা নিলাম কি তন্দুরি চা করবো,
চলো বেরোনো যাক। আর সিক্সটি ফাইভ, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, আগে ওয়েট করছি।
টাটা।
টাটা।
কাকুর কাছের লোক উনি।
হ্যাঁ, অঙ্কিত, অঙ্কিত তিওয়ারি।
নাম আপনার? অঙ্কিত, আমাদের ওখানকারই লোক। কোথায় গেছিলেন এদিকে?
আমার গ্রাম আছে বেনারস।
ও বেনারস আপনার বাড়ি?
হ্যাঁ, বেনারস, বেনারসের আগেই আমার গ্রাম, মানে প্রয়াগরাজ আর বেনারসের মাঝখানেই আমার গ্রাম রয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
দারুণ জায়গা।
বাহ,
ওই গাড়ি নিয়ে গিয়েছিলাম গ্রামে একটু কাজের জন্য।
আচ্ছা আচ্ছা, এখন যাচ্ছেন বাড়ির দিকে।
হ্যাঁ, যাচ্ছি বাড়ি।
ঠিক আছে, আসি। হ্যাঁ টাটা।
হ্যাঁ হ্যাঁ দাদা।
চলো, আর কোনো জায়গায় দাঁড়ানোর নাই। রাস্তায় কত ভালো ভালো লোকের সঙ্গে পরিচয় হয়ে যায়। হ্যাঁ, আমরা বিকেল তিনটের মধ্যে এন্ট্রি করে গেছিলাম গয়া রোডে, আর এখান থেকে budhgaya ডিস্টেন্স ছিল কুড়ি কিলোমিটার মতো। আমরা তো যাবো ডান দিকে, তাহলে জেনে নিতে হবে যেখানে হোটেলগুলো কোন দিকটা পাবো। हाँ भैया, कौन से में मारे? अच्छा अच्छा, দুর্গা অটো সেন্টার। হ্যাঁ, মোবিল চেঞ্জ হয়ে গেল, এখন আমরা যাচ্ছি। কি বিরাট মন্দির। হ্যাঁ, বাইক এখানে রেখে দিলাম, এটা খুলতে হবে একটা। এখন রাশ চলছে এখানে, রুম পাওয়া খুব মুশকিল, এক রাতের জন্য তো কেউ দিতে চাইছে না। হুম, आधार कार्ड का नंबर दे। अच्छा ठीक है, एक मिनट हम दे रहे हैं, वो मोबाइल में हम लोग का फोटो है। फर्स्ट फ्लोर পরিষ্কার পরিচ্ছন্ন তো। আচ্ছা আচ্ছা, রুমটা সত্যিই খুব ভালো পেয়েছি। আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়ে আমরা এখন যাচ্ছি এখানকার বুদ্ধ মেন টেম্পল আর যা যা আছে আশেপাশে সব যদি আজকে সন্ধেবেলার মধ্যে সব দেখে নিতে পারি, দেখে তাহলে কালকে সকাল সকাল এগারোটা সাড়ে এগারোটার মধ্যে এখান থেকে বেরিয়ে যাবো। এখন তো যাই ঘুরে দেখি। এটা হচ্ছে এখানকার মার্কেট এরিয়া। এখান থেকেই হেঁটে হেঁটে যাচ্ছি আমরা এখন ওই মেন মন্দিরের দিকে, মানে মেন বুদ্ধ যে টেম্পল। আর বাকি টেম্পল বললো এখন সন্ধ্যা হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আর পুরো বুদ্ধ কালচার। আজকে আমাদের রাতের ডিনার আলু গোবির তরকারি, রুটি। রুটিগুলোর সাইজগুলো দেখাচ্ছি, দেখুন কি বড় বড় আর মোটা, দারুণ। দশ টাকা পিস, দু পিস রুটি খেলে এনাফ। চারটে ডিম সিদ্ধ আমরা করে নিলাম, মূলো নিয়ে এসেছি, কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, ব্যাস। আর এখানে দুটো ডিম রাখা আছে। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। আজকের মতো গুড নাইট। আপনাদের সঙ্গে দেখা হবে আবার আগামীকাল। আগামীকাল আমরা এখান থেকে, মানে আজকে যেহেতু সব কটা ভিজিট করতে পারলাম না, কাল যে কটা পারবো দশটা সাড়ে দশটার মধ্যে ভিজিট করে আমরা কলকাতার দিকে রওনা হয়ে যাব। প্ল্যান আপাতত এই রেখেছি যে সাড়ে দশটা থেকে ম্যাক্সিমাম পৌনে এগারোটার মধ্যে বা এগারোটার মধ্যে আমরা এখান থেকে চেক আউট করে বেরিয়ে যাব। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগ কন্টিনিউ দেখতে থাকবেন। কেমন হচ্ছে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। Tata, good night.